স্বৈরাচারের দূষর হিসাবে যারা পাশে থেকে সহযোগিতা করেছে তাদের কোনো নৈতিক অধিকার নেই রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ জায়গায় থেকে এই জাতিকে সেবা করার।
সংস্কার না করে নির্বাচন দিলে তা ব্যর্থ হবে বলে মনে করে জামাত। আর কোনো ব্যর্থ নির্বাচন চায় না দলটি। সম্প্রতি জামাত ইসলামী আয়োজিত আইনজীবী সমাবেশে এমন কথা বলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
তারা জানবেন যে কি বিষয় নিয়ে তারা বসেছেন, কি তাদের দায়িত্ব। আমরা তাদের উপর আস্থা রাখার পক্ষে। আমরা দেখতে চাই তারা সফল হবেন। তারা সফল হলে বিপ্লব সফল হবে।
জামাতে ইসলামীর আমির বলেন, আমরা দুটি রোডম্যাপ চাচ্ছি, একটি সংস্কারের জন্য। সেই রোডম্যাপে নির্দিষ্ট হতে হবে কি কি বিষয় সংস্কার হবে এবং কতদিনের ভেতরে সংস্কার করা হবে। যদি সংস্কারের রোডম্যাপ সফল হয় তাহলে পরবর্তীতে দেরি না করে নির্বাচনী রোডম্যাপ দিতে হবে। কিন্তু প্রথমটা যদি সফল না হয় তাহলে দ্বিতীয়টি ব্যর্থ হবে। আমরা কোনো ব্যর্থ নির্বাচন চাচ্ছি না, আমরা একটা সফল নির্বাচন চাচ্ছি।
প্রথম রোডম্যাপটি হবে সংস্কারের। কি কি বিষয়ে সংস্কারের কাজ উনারা করবেন এবং তার টাইমলাইনটা কি হবে, সময়সীমা কি হবে, এটা হবে একটা রোডম্যাপ। এটা যদি সফল হয় তাহলে দ্বিতীয় রোডম্যাপটাও সফল হবে। প্রথমটা যদি সফল না হয় দ্বিতীয়টার কোনো প্রয়োজনই নাই।
তিনি আরও বলেন, দেশ আমাদের সবার, কোনো দলের কিংবা ব্যক্তির নয়। এই দেশ আঠারো কোটি মানুষের, তাদের স্বার্থে যা যা করা দরকার সবই করতে হবে।
বিপ্লবের সেন্টিমেন্টটা বুঝে আপনারা যেন চলেন। জনগণ এই বিপ্লবের যে চেতনা অন্তরে ধারণ করেছে এটা যেন কখনো আপনারা ভুলে না যান। এখানে কারো খেয়াল খুশি ব্যক্তিগত ইচ্ছা মতো চলার, বাস্তবায়ন করার কোনো সুযোগ নেই।
নাজমুল হক রাইয়ান, Ekushey television.